আসন্ন লোকসভা নির্বাচনে প্রচারের অঙ্গ হিসেবে মঙ্গলবার জননেতা তথা রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের নেতৃত্বে মোহনপুরে হয় বিজেপি এক সুবিশাল বাইক মিছিল। মিছিলের প্রধান মুখ ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কয়েক হাজার বাইক সহকারে কর্মী সমর্থকদের অংশগ্রহণে প্রার্থী বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে এদিন দুপুর তিনটায় ফটিকছড়া থেকে শুরু হয় এই মিছিল। মিছিলটি মোহনপুর মূল সড়কের বিভিন্ন স্থান পরিক্রমা করে মোহনপুর শহরে এসে শেষ হয়। পরে মোহনপুরের টিলাবাড়িস্থিত বিজেপি নির্বাচনী কার্যালয় চত্বরে জড়ো থাকা দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আলোচনা রাখেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
সুস্বাগতম হে মুক্তির মহানায়ক, হে মুক্তির মহানায়ক। মোহনপুরের হৃদয়ের সম্রাট, মোহনপুরের সবার অভিভাবক শ্রীযুক্ত রতনলাল মুখে উপেক্ষা করে বিপ্লবকে অভিবাদন জানানোর জন্য।
কি ডক্টর মানিক সাহা কি, রাজীব ভট্টাচার্য কি, রতন নাথ কি, মোহনপুরবাসী কি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বিপ্লব দেব কি, বিপ্লব দেব কি। আমরা আমাদের জননেতাকে আশ্বস্ত করব।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য যাতে সমস্ত ভোট আর হান্ড্রেড পার্সেন্ট ভোটিং করানো, এমন যাতে না হয় বাড়িতে রয়ে গেছে। যারাই থাকবে তিপ্রামথা, বিজেপি, আইপিএফটি সবাইকে নিয়ে আজকে সকালে আমার কাছে আইপিএফটি প্রেসিডেন্ট প্রেম কুমার রিয়াং এসেছিল, তার সাথীদেরকে নিয়ে আমাকে বলেছে, দাদা আপনার জন্য সমস্ত আইপিএফটি সব জায়গায় কাজ করবে। মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য আমার এমনিতে প্রিয় বন্ধুর মধ্যে একজন, দুজনে দুই পার্টি করতাম, কিন্তু আজকে আমি গর্ববোধ করি মহারাজ আমার গলাতে এসে বসে গেছে, মহারাজ আমার গলাতে এসে গেছে। আর মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি, ব্যক্তিগতভাবে উনি আমাকে আদর্শ সম্মান ওনার পরিবার করে। কেউ নাই মোহনপুরের বাইরে একজন বলে কয় আমার লোকে যে আইসে, হ্যাঁ আছে বলে রাখো। সব মোহনপুরের মানুষ, মোহনপুরের মানুষ। আমি মুখ্যমন্ত্রী হিসেবে চার বছর দুই মাস কাজ করেছি, ভালো খারাপ কি করেছি আপনারাই তার সার্টিফিকেট, ভালো খারাপ যাই করেছি আপনারাই আমার সার্টিফিকেট। আগামী নির্বাচনে আমি মোহনপুরবাসীর কাছে নিবেদন করি যে আপনারা আমার জন্য ভোট চাইবেন মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আর আমার জন্য ভোট চাওয়ার জন্য কারোর সঙ্গে উঁচু কথা না বলা, ভালোবাসার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে বলা যে আপনাদের ছেলে, আপনাদের ভাই বিপ্লব দেব দাঁড়িয়েছে, আপনার কাছ থেকে সে আশীর্বাদ চায়। এখনো যদি কোনো কংগ্রেস কমিউনিস্ট রয়ে গেছে, তার বাড়িতেও যাওয়া আর আমার তরফ থেকে বলা, বিপ্লব দেব তো মুখ্যমন্ত্রী ছিল চার বছর দুই মাস, যদি তার কাজ ভালো থাকে তাহলে তাকে আশীর্বাদ দেন, আর যদি তার কাজ খারাপ লাগে তাহলে তাকে ভোট দেওয়ার দরকার নেই। ত্রিপুরার মানুষ যদি আমার কাজকর্ম যাই করেছি তাতে যদি সন্তুষ্ট হয় তবেই যেন বিপ্লব দেবকে ভোট দেয়, তখন আমি বুঝতে পারবো আমি সঠিক ছিলাম না ব্যাঠিক ছিলাম। মেরে মিত্র, তার জন্য আমি মোহনপুরবাসীকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই লম্বা ওখান থেকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিল, বাইকে আসছিল, হাজারো লোক আজকে পুরো মোহনপুর জনপ্লাবন হয়ে গেছে। আপনাদেরকে আমি প্রণাম জানাই। আর তার সঙ্গে সঙ্গে একবার আমি বলবো, এবারে এবারের নির্বাচনে উনিশ তারিখ উনিশ তারিখ যখন ভোটিং হবে, উনিশ তারিখ উনিশ তারিখ যখন ভোটিং হবে, উনিশ তারিখ যখন ভোটিং হবে, আমার জন্য কে কে ভোট চাবি বাড়ি বাড়ি হাত তোলো তো।
সেই মুক্তির মহানায়ক আজকে মোহনপুরের মাটিতে পা রাখবেন, তার আনন্দে আজকে মোহনপুরের আকাশে বাতাসে সুন্দর আলো নিপীড়ন হচ্ছে। কি সুন্দর ভাবে মানুষ আজকে হেসে খেলে বিপ্লব দেবকে অভিবাদন জানানোর জন্য দাঁড়িয়ে আছে বন্ধু। হাজার হাজার বাইক র্যালি, হাজার হাজার যুবকের সমাগম প্রমাণ করছে বিপ্লব দেব যুবদের হৃদয়ের মধ্যে রাজ করে। বিপ্লব দেব মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে বন্ধু। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব দেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন, উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই রাজ্যের মানুষ যে যন্ত্রণা, নিপীড়ন, অত্যাচারের মধ্যে ছিল, তা থেকে মুক্তি দেওয়ার জন্য বিপ্লব দেব সুদূর দিল্লি থেকে এই ত্রিপুরার মাটিতে কৃষ্ণ রূপে পদার্পণ করেছিলেন। আমরা জানি মহাভারতের সেই কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে শ্রীকৃষ্ণের সেই বাণী, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অর্থাৎ পৃথিবীর মধ্যে যখনই কোথাও অত্যাচার নিপীড়নের মাত্রা অতিরিক্ত হয়, তখনই ধর্মের সৃষ্টিকর্তা অর্থাৎ ভগবান কোনো না কোনো রূপ দিয়ে মানুষকে উদ্ধার করার জন্য এই ধরাধামে আবির্ভূত হন। আর ত্রিপুরার মানুষের মুক্তির জন্য ত্রিপুরার মানুষের কাছে শ্রীকৃষ্ণের সেই স্বরূপ নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছিলেন তৎকালে দুই হাজার আঠারো সালে এই মুক্তির মহানায়ক বিপ্লব কুমার দেব। সেই বিপ্লব কুমার দেবকে দু হাত বাড়িয়ে, দু হাত তুলে অভিবাদন জানাচ্ছে মোহনপুরের মানুষ। মোহনপুরের মানুষের হৃদয়ের সম্রাট রতনলাল নাথের সঙ্গে মোহনপুরের মাটিতে গুটি গুটি পায়ে এগিয়ে এসছে আমাদের হৃদয়ের সম্রাট বিপ্লব কুমার দেব। অভিবাদন, অভিবাদন, অভিবাদন বিপ্লব দেব, অভিবাদন তোমাকে মোহনপুরের মাটিতে। বিপ্লব মানে জাতি জনজাতির ভেদাভেদ ভুলে গিয়ে সব একাকার। বিপ্লব মানে পঁচিশ বছরের অন্ধকার ঘুচিয়ে এক নতুন সূর্যের আলো। বিপ্লব মানে ত্রিপুরার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। সেই বিপ্লব আজ মোহনপুরের মাটিতে। মোহনপুরের মানুষ অধীর আগ্রহে বিপ্লব দেবের সেই চেহারা দেখার জন্য, বিপ্লব দেবের সেই রূপ দেখার জন্য দুহাত বাড়িয়ে অপেক্ষা করছে। বন্ধু, আমরা মোহনপুর মন্ডলের পক্ষ থেকে মোহনপুর এলাকার সমস্ত যুব সমাজ এই ফটিকছড়ায় আমরা হাজার হাজার বাইক নিয়ে এখানে আমার মুক্তির মহানায়ক, আমার উদ্ধারের কাণ্ডারি, আমার সৃষ্টির শ্রেষ্ঠ নেতা, আমার ত্রিপুরার আইডল, যুবদের হৃদয়ের সম্রাট বিপ্লব কুমার দেব আমাদের মধ্যে এসেছে। আর সেই বিপ্লব কুমার দেবকে আমাদের কাছে পেয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত। আমরা বিপ্লব দেবকে পাশে পেয়ে সবাই অত্যন্ত আনন্দের সহিত মোহনপুরের মাটিতে ওনাকে অভিবাদন জানানোর জন্য হাজার হাজার বাইক নিয়ে ওনাকে সঙ্গে নিয়ে মোহনপুরের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
মুক্তির মহানায়ক বিপ্লব কুমার দেব ইতিমধ্যেই আমাদের সঙ্গে এক বর্ণাঢ্য বাইক র্যালির মধ্য দিয়ে মোহনপুরের দিকে এগিয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব আজকে মোহনপুরের মাটিতে পদার্পণ করছে। মোহনপুরের আকাশ বাতাস, মোহনপুরের প্রকৃতি, মোহনপুরের আপামর মানুষ, মোহনপুরের জাতি জনজাতি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আজ ঐক্যবদ্ধ হয়ে বিপ্লব দেবকে অভিবাদন জানানোর জন্য এই ফটিকছড়া এলাকায় এসে হাজার যুবদের সমাগমের মধ্য দিয়ে হাজার যুবকরা আজকে অভিবাদন জানানোর জন্য বাইক নিয়ে বিপ্লব দেবকে মোহনপুরের মাটিতে নিয়ে যাবে সেই সুন্দর একটি বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে। আমাদের বিপ্লব দেব আমাদের মুক্তির কাণ্ডারি। পঁচিশ বছরের বেড়াজাল থেকে যে মানুষটি এ রাজ্যের মানুষকে মুক্তি দিয়েছে, কি করে বলা যায়, কি করে বলা যায় সেই মুক্তির মহানায়ককে? তারই স্বরূপ আজকে হাজার হাজার বাইকের মধ্যে উপস্থিত যুব সমাজ দিচ্ছে। হাজার হাজার যুব সমাজ এই বাইক র্যালি থেকে ত্রিপুরাবাসীকে জানান দিচ্ছে, ত্রিপুরার মানুষের হৃদয়ে বিপ্লব দেবের শ্রেষ্ঠ জায়গা রয়েছে। বিপ্লব দেব মানুষের হৃদয়ের মধ্যে শ্রেষ্ঠ স্থানে অধিষ্ঠিত হয়ে আছে, তাকে মুছে ফেলার নয়, বিপ্লব দেবকে ভুলে যাওয়ার নয়। বিপ্লব দেব পুনরায় দুই হাজার চব্বিশ সালে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হয়ে এখানে এসেছেন। তুমি সেই বিপ্লব দেব যে দুই হাজার আঠারো সালে পঁচিশ বছরের অত্যাচার থেকে এ রাজ্যের মানুষকে নিপীড়নের হাত থেকে রক্ষা করেছিলে। আমরা সেই বিপ্লব দেবকে আজকে কাছে পেয়ে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত, অত্যন্ত উচ্ছ্বসিত। বিপ্লব তুমি আমাদের হৃদয়ে, বিপ্লব তুমি আমাদের স্বপনে, বিপ্লব তুমি মোহনপুরের আকাশে বাতাসে। বিপ্লব তোমাকে অভিবাদন জানানোর জন্য আজকে মোহনপুরের আকাশ বাতাস সবকিছু উচ্ছ্বসিত হচ্ছে। বিপ্লব দেব, তোমাকে মোহনপুরের মাটিতে সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বিপ্লব দেব, তোমায় মোহনপুরের মাটিতে সুস্বাগতম। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এ রাজ্যের মানুষ যে অত্যাচার, যে নিপীড়ন, যে অসহ যন্ত্রণা, মা বোনের ইজ্জত, তাদের আর্তনাদ, তা থেকে মুক্তি দেওয়ার জন্য তুমি এই ত্রিপুরার মাটিতে পদার্পণ করেছিলে বিপ্লব দেব। তুমি সেই কৃষ্ণের মতো কংসের কারাগার থেকে রক্ষা করার জন্য এসেছিলে আমাদের এই ত্রিপুরার মাটিতে। হয়তোবা তুমি না আসলে আজও ত্রিপুরার মানুষ হাসতে জানত না। হয়তো বিপ্লব দেব ত্রিপুরার মাটিতে পা না রাখলে আজও না। বাকি সাউন্ড একটু কমা।
এ ভাই, ওই বেড়াটা বেড়াটা সুলতানের মতো। এ দাদা, আপনি সাইডে দেন, আপনাকে পাই না।
আমার দেড়শো মিটার মধ্যে থানা লাগবো, তাহলে আমি সিগন্যাল মিস হয়ে যাবো।
এক নতুন সূর্যের আলো।
লাইভের তো আপনি দিকে ফেরেন, দোকান দিকে কোনো অসুবিধা নাই।
বিপ্লব মানে ত্রিপুরার রাজনীতিতে এক নতুন ইতিহাসের সূচনা।
তো
বিপ্লব মানে এই রাজ্যের মানুষের নতুন করে স্বপ্ন দেখা শুরু। বিপ্লব মানে এই রাজ্যের মা বোনের আর্তনাদের চিৎকারের অবসান। বিপ্লব মানেই এই রাজ্যের মা বোনের অভিমান। বিপ্লব মানেই এই রাজ্যের মানুষের আশার আলো। বিপ্লব মানেই এই রাজ্যের মানুষের মুখের হাসি। বিপ্লব দেব, তুমি উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত যে অত্যাচার এ রাজ্যের মানুষের উপর হয়েছিল, এ রাজ্যের মা বোনের যে আত্মচিৎকার এই রাজ্যের আকাশে বাতাসে গুঞ্জিত হয়েছিল, তা থেকে মুক্তি দিয়েছিলেন। কংসের কারাগারে যেমন
তুমি আপনি দিয়ে দেন, আপনি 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 বাইরে দেন গা।
মানুষ চিৎকার করে কংসের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করেছিলেন, হে প্রভু, কংসের অত্যাচার থেকে আমাদের রক্ষা করো।
নন্দ
ঠিক তেমনি দুই হাজার আঠারো সালে উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু হওয়া মানুষের আত্মচিৎকার, এই রাজ্যের মা বোনের আর্তনাদ শুনেছিল ঠাকুর। তাই সেই কুরুক্ষেত্রের মাঠে শ্রীকৃষ্ণের মহাভারতের সেই কথাগুলো মনে পড়ছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই এই পৃথিবীর মধ্যে অত্যাচারীর অত্যাচার আকাশ ছোবে, যখনই এই পৃথিবীর মধ্যে অত্যাচারীর শক্তি বৃদ্ধি পাবে, তখনই এই ধরাধামে ঈশ্বর ভগবান কোনো না কোনো রূপে এই মানুষদেরকে রক্ষা করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়। ঠিক তেমনি ভাবে উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এ রাজ্যের মানুষের উপর যে অত্যাচার নিপীড়ন হয়েছিল, এ রাজ্যের মা বোনের আর্তনাদের চিৎকার আকাশে বাতাসে গুঞ্জিত হয়েছিল, তারই জন্য এই রাজ্যের মাটিতে ঈশ্বর আমাদেরকে শ্রীকৃষ্ণ স্বরূপ শ্রীযুক্ত বিপ্লব দেবকে পাঠিয়েছিলেন। আর বিপ্লব দেব এই ত্রিপুরার মাটিতে এসেছিলেন বলেই আজকে আকাশে বাতাসে মানুষ আনন্দে সবাই মুখরিত হচ্ছে। এই এলাকার মানুষ দুহাত তুলে বিপ্লব দেবকে অভিবাদন জানানোর জন্য সবাই দাঁড়িয়ে আছে।
হাজার হাজার যুবকের এখানে বাইক নিয়ে উপস্থিতি তারই জানান দিচ্ছে, এই বিপ্লব দেব, তুমি মোহনপুরের প্রত্যেকটা যুবকের হৃদয়ে রয়েছে। হে বিপ্লব দেব, তুমি না আসলে হয়তো বা ত্রিপুরার মানুষের মুখে হাসি আর ফুটত না। হে বিপ্লব দেব, তুমি এসেছিলে বলেই আজ এত সুন্দর লাগছে ত্রিপুরাকে। তুমি এসে জন্য দুহাত তুলে দাঁড়িয়ে আছে। বিপ্লব দেব মানে জাতি জনজাতি, বিপ্লব দেব মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত বেড়াজাল ভেঙে দিয়ে এক নতুন ইতিহাসের সূচনা। বিপ্লব দেব মানে ত্রিপুরার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। বিপ্লব দেব মানে এই রাজ্যের মা বোনের পঁচিশ বছরের এই রাজ্যের প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণের আস্থা। বিপ্লব দেব মানে স্বপ্ন দেখা। বিপ্লব দেব মানে এই রাজ্যের মানুষের স্বপ্ন পূরণের ইচ্ছা আরো মুখরিত হয়ে ওঠা। বিপ্লব দেব মানে এই রাজ্যের রাস্তাঘাট থেকে শুরু করে এই রাজ্যের প্রত্যেকটা গরিব মানুষের নতুন করে বাঁচার স্বপ্ন দেখা, সেই বিপ্লব দেব আজ আমাদের মধ্যে।
দাঁড়ায় দারুণ ফ্রেম পাইলে হইলে দাঁড়াই বানি আমি ধরতাম স্ট্যান্ডেতে খুলে নিলে ভালো হইব। আমি ক্যামেরা ধরি তো, তুমি বাইরো আগে, তুমি তুমি আগে উঠতে এবার খুললো।
সেই বিপ্লব দেব আজকে মোহনপুরের মাটিতে, মোহনপুরের হৃদয়ের সম্রাট, মোহনপুরের সবার অভিভাবক শ্রীযুক্ত রতনলাল নাথের সহিত আমাদের সবার মুক্তিদাতা, আমাদের মুক্তির মহানায়ক বিপ্লব দেব আজকে মোহনপুর বিধানসভার মাটিতে পদার্পণ করেছে।
আমার হাতে দাও, আমার হাতে দাও আগে, আগে আমার হাতে দাও, আমার হাতে দাও। স্যার আমার স্যার আমার স্যার আমি ড্রাইভারটা গুছাইলো। দাঁড়াও দাঁড়াও।
বন্ধু, বিপ্লব দেবকে অভিবাদন জানানোর জন্য মোহনপুরের হাজার হাজার যুব সমাজ হাজার হাজার বাইক নিয়ে সমস্ত কাজকর্মকে উপেক্ষা করে বিপ্লবকে অভিবাদন জানানোর জন্য, তাদের হৃদয়ের মহানায়ককে অভিবাদন জানানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা দুই নং বিধানসভার প্রত্যেকটা যুব সমাজের পক্ষ থেকে, প্রত্যেকটা আবাল বনিতা বৃদ্ধ বনিতা মানুষের পক্ষ থেকে, এ এলাকার সমস্ত নাগরিকের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের আমাদের মনোনীত প্রার্থী, ভারতীয় জনতাপার্টির মনোনীত প্রার্থী, আমাদের হৃদয়ের সম্রাট, আমাদের মুক্তির কাণ্ডারি, এ রাজ্যের হাজার মানুষের নতুন করে বাঁচার স্বপ্ন দেখানোর সেই কাণ্ডারি আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। সেই বিপ্লব দেবকে অভিবাদন জানানোর জন্য আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। মোহনপুর মন্ডল জিন্দাবাদ, বিপ্লব দেব জিন্দাবাদ, রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ, রতনলাল নাথ লং লিভ।
আয়া বরস না এরা। দাঁড়া, একটু স্লো করো, একটু স্লো করো।
বিপ্লব দেব পশ্চিম ত্রিপুরা লোকসভার ভারতীয় জনতাপার্টির মনোনীত প্রার্থী আজকে দুই নং বিধানসভার মাটিতে পদার্পণ করছেন। এই পদার্পণকে সম্মুখে রেখে দুই নং বিধানসভার সমস্ত যুব সমাজ আজকে তাদের কাজকর্মকে উপেক্ষা করে তাদের হৃদয়ের সম্রাট, তাদের মুক্তির মহানায়ক, এই রাজ্যের লাখো মানুষের বাঁচার স্বপ্ন, এই রাজ্যের লাখো যুব সমাজের নূতন করে বাঁচার স্বপ্ন দেখানোর সেই কান্ডারি বিপ্লব কুমার দেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আর আমাদের হৃদয়ের সম্রাট, মুক্তির মহানায়ক আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সেই মহানায়ককে অভিবাদন জানানোর জন্য আজকে হাজার হাজার ভাই বিপ্লব দেবকে সম্মুখে নিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ওনাকে জয়যুক্ত করার আহ্বানকে সামনে রেখে একটি সুন্দর বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে আমরা মোহনপুরের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। বন্ধুগণ, আমাদের মুক্তির মহানায়ক, এই রাজ্যের মুক্তির মহানায়ক, এই রাজ্যের রাজনীতির নতুন ইতিহাস কর্তা, এই রাজ্যের রাজনীতির নতুন স্রষ্টা, এই রাজ্যকে নতুন ভাবে রাজনীতির আঙ্গিনায় নিয়ে যাওয়ার যে কান্ডারি, সেই বিপ্লব কুমার দেব আপনাদের সম্মুখে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতাপার্টির মনোনীত প্রার্থী শ্রীযুক্ত বিপ্লব কুমার দেব আমাদের সম্মুখ দিয়ে একটি বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে আমাদের মোহনপুর মন্ডল অফিসের দিকে এগিয়ে যাচ্ছেন। বন্ধুগণ, আমরা জানি বিপ্লব মানে জাতি জনজাতি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একাকার হয়ে দুহাত তুলে বিপ্লব দেবকে অভিবাদন জানানোর জন্য সবাই এখানে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। বিপ্লব মানে ত্রিপুরার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। বিপ্লব মানে এই রাজ্যের যুব সমাজকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখানো। বিপ্লব মানে এই রাজ্যের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা। বিপ্লব মানে এই রাজ্যের যুব সমাজকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখা। বিপ্লব মানে এই রাজ্যের মানুষের আনন্দ আশার অবলম্বন। বিপ্লব মানে এই রাজ্যের রাজনৈতিক ইতিহাস একটি নাম। বন্ধুগণ, উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই রাজ্যের মধ্যে তথাকথিত বামফ্রন্ট সরকার এ রাজ্যের মা বোনের ওপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছিলেন, যখন টাকার জন্য ভাতের জন্য নিজের সন্তানকে বিক্রি করতে মা বাধ্য হয়েছিল, সেই বেড়াজাল থেকে মুক্তি দিতে আজকে যেই মুক্তির মহানায়ক দুই হাজার আঠারো সালে এই রাজ্যের মানুষকে ইতিহাস করেছিলেন, সেই মুক্তির মহানায়ক আজ আপনাদের সম্মুখ দিয়ে মোহনপুর মন্ডল অফিসের দিকে এগিয়ে যাচ্ছে একটি বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে। বন্ধুগণ, আমরা দুই নং মোহনপুর মন্ডলের পক্ষ থেকে এই মুক্তির মহানায়ক বিপ্লব দেবকে অভিবাদন জানানোর জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছি। মোহনপুরের মাটিতে মাননীয় বিপ্লব কুমার দেবকে আমরা সুস্বাগত।
এদিনের মিছিলে কর্মী সমর্থকদের আনন্দ উৎসাহ ছিল লক্ষণীয়। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।